ভিউয়ার্স, আপনারা জানেন হাঁসের মাংসের স্বাদই আলাদা, আর সেটা যদি হয় দেশি হাঁস তাহলে তার বলার অপেক্ষা রাখে না।
যদি আমার কাছে এই মুহূর্তে 1000 টাকা থাকতো, আমি আপনাকে 1000 টাকা দিতাম, কিন্তু বকশিস দেবো খুশি হয়ে, খুশি হয়ে আমি আপনাকে 350 টাকা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে তুই আমার বকশিস দিবি তাই? ওয়া ওয়া, হ্যাঁ। স্বাগতম সবাইকে, আবারও এসেছি ডাকাতিয়া বিলে। চলছে ছোটোখাটো একটা পিকনিক। আইটেম মাত্র দুইটা, একটা হচ্ছে হাঁসের মাংস আর সাদা ভাত। এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, রসুন আর গরম মশলা। ভিউয়ার্স, আমাদের হাঁস রান্না হয়ে গেল। এই যে দেখেন কালারটা। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের রান্না করা দেশি হাঁসের মাংস। আমরা এখন খানাপিনা শুরু করেছি।
আমি তো টোটালি হাঁসের মাংস খাই না।
আচ্ছা
কেন খাই না? কারণটা হচ্ছে আমার কাছে গন্ধ গন্ধ লাগে, এই জন্য ছোটোবেলা থেকে কোনো হাঁসের মাংস খাইনি।
আচ্ছা আচ্ছা,
আপনার ছোলা কাটা পরিষ্কার দেখে একটু প্রথম প্রথম কেমন লাগতেছিল, টোটালি রান্না ভালো হবে না।
মানে রান্না ভালো হবে না এরকম সন্দেহ ছিল। আচ্ছা,
আর হাঁসের মাংস রান্না করতে গিয়ে 2-3টা ধাপে রান্না করতে হয়। টোটালি আপনি যেভাবে রান্না করেছেন এভাবে যে রান্না, মানে এই বাংলা রান্নায় যে ভালো লাগবে এটা টোটালি আমি বুঝতেই পারিনি, মানে অবাক হয়েছি খাওয়ার পরে।
বাংলা রান্না, হ্যাঁ, it's my pleasure.
মানে কি বলবো, আমি এতটা ইমপ্রেসড, মানে খাওয়ার টেস্টটা, ঠিক আছে, তা বাধ্য হয়ে যদি আমার কাছে এই মুহূর্তে 1000 টাকা থাকতো, আমি আপনাকে 1000 টাকা দিতাম, কিন্তু বকশিস দেবো খুশি হয়ে, খুশি হয়ে আমি আপনাকে 350 টাকা দিলাম।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, মানে তুই আমার বকশিস দিবি তাই? ওয়া ওয়া, হ্যাঁ হ্যাঁ,
আমার পুরো পকেট ফাঁকা করে দিয়ে দিলাম আপনারে, খুশি হয়ে আপনি নেন।
তাই? আমার জীবনের সবচেয়ে বড় পাওনা রান্না করে প্রথম আমি।
এবং শোনেন, এবং যখন আমার কাছে আরও টাকা আসবে আপনাকে আরও একবার আমি হাঁস রান্না করতে দেবো, তখন রান্না করবেন, এই এরকম মাংস রান্না করে আমাকে খাওয়াবেন, ওই দিনকে আপনার আরও টাকা দেবো।
হুম, তাই?
বকশিস হিসেবে তোমার 350 টাকা দিলি।
আরও টাকা দেবো, 350 টাকা দিলাম আপনারে।
হাঁসের মাংস আগেও রান্না করেছি, কিন্তু আসলে এই রান্না খেয়ে আমার ছোটো ভাই ইউটিউবার লতিফ, ও যে এতটা আবেগ আপ্লুত, আমাকে 350 টাকা দিল, আমার জীবনের সবচেয়ে বড় পাওনা, আমি এটা রেখে দেবো। তো সব মিলিয়ে আর কি মনের একটা বাসনা যেন আজীবন এভাবে রান্না করে খাওয়াতে পারি, রান্না করতে পারি, ঠিক আছে, সবাইকে যেন এভাবে খুশি রাখতে পারি, মুগ্ধ করতে পারি। তো এই কথা জানিয়ে আজ এখানে শেষ করছি। আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।